ঢাকায় ঘুরে, ওনার কাছে এটা কোনো খারাপ লাগে না। মনে করে যে আমি ওলি ঠিক আছে, কিন্তু আমার মেয়ে কি এগুলি ওইটার বলি হাঁটুক, বর্তমান যুগে কিছু ঘুরুক। না, আপনাকে ওলি বলা হয়নি, আল্লাহ রসুল বলেছেন আপনি দায়ুস। আপনি কি? এই পাগড়ি বাবরি তাহাজ্জুদ কপালের দাগ কর এই সেই কোনো কিছু দ্বারা মানে কুলাবে না। আল্লাহ রসুল আপনাকে দায়ুস বলেছেন, দায়ুস। আর দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। তাহলে হাজিরিন, এইভাবে আপনি হাজার হাজার দৃষ্টান্ত দিতে পারবেন যেখানে আল্লাহ রসুলের আদর্শ থেকে আমরা দূরে সরে যাচ্ছি, ইসলামের রীতিনীতি থেকে আমরা দূরে সরে যাচ্ছি। অসংখ্য দিশা আমি আর সেদিকে গেলাম না, আমি ছুটি দিয়ে দেবো, কারণ সব একটা পরিবেশ লাগে। কি বলেন, ঠিক না? পরিবেশ লাগে, কথা বলতে একটু কি লাগে? পরিবেশ লাগে। তবে আমি এতে কোনো অসন্তুষ্ট নই, আপনারা লোকজন কম হয়েছেন তাতে কোনো এতে মনে মনে কষ্ট কিছুই নেই। কারণ একটা লোক যদি হেদায়েত হয়, আল্লাহ রসুল বলছেন এটা তোমার জন্য লাল ওটের চেয়েও আরো অনেক উত্তম হবে। আলী ইবনে আবি তালিবকে আল্লাহ রসুল খায়বার অভিযানে সেনাপতি করে পাঠালেন, যাও, তোমার দ্বারা আল্লাহ তাআলা খায়বার বিজয় করবেন, যাও। তবে সেখানে গিয়ে তুমি আক্রমণ শুরু করে দেবে না, তুমি প্রথমে দাওয়াত দিবে, এদেরকে দাওয়াত দিবে। ফাওয়াল্লাহি লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান, যদি আল্লাহ তাআলা তোমার দ্বারা একটা লোককেও হেদায়েত দেন, খায়রুম মিন হুমরিন নাম, এটা তোমার জন্য লাল উটের চেয়েও আরো অনেক উত্তম হবে। ওই যুগে লাল উট যাদের ছিল এরা ছিল ধনী, এরা ছিল কি? এটা অনেক দাম লাল উটের। আমরা যে দেখি কি কালার কয় এটা জানি না, হলুদের মতো একটু লাগে নাকি, বাদামি কালারের ওট দেখি, কিন্তু আরেকটা ওট ছিল লাল টকটকিয়া। বুঝতে পেরেছেন? এই ওট অনেক দামি ওট। বর্তমান যুগের মার্সিডিজ BMW যেরকম দামি গাড়ি, ওই সময়ের জন্য লাল ওট ছিল সবচেয়ে দামি যানবাহন। আল্লাহর রসুল বলেছেন তোমার দ্বারা যদি একটা লোক হেদায়েত হয়, আমার রাস্তা চিনে, আল্লাহর রাস্তা চিনে, তাহলে এটা তোমার জন্য লাল ওটের চেয়ে, BMW-র চেয়ে, মার্সিডিজ থেকেও আরো অনেক উত্তম হবে। সুতরাং হাজার হাজার মানুষ হলে কি হবে? হাজার হাজার মানুষ হলো, কিন্তু রাস্তায় আসলো না, পথে আসলো না, হেদায়েতের রাস্তায় উঠলো না, তাইলে এই মাহফিলের কোনো ভ্যালু আছে নাকি? ভ্যালু নেই। আমি ইচ্ছা করলে এই বায়েকের জমিনে 10-20 হাজার লোক এখানে হাজির করা সম্ভব কিনা? পুরা ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যদি আমরা সাংগঠনিক উদ্যোগ গ্রহণ করি, যেখানে 10-20 হাজার লোক আমরা একত্রিত করব, আমরা একটা শোডাউন দিব, এই এলাকার জনগণের অন্তরের মধ্যে একটা কম্পন ধরাবো, বাপ রে বাপ, সোনাকান্দা দরবার তো চারটিখানি ব্যাপার না। এরকম একটা লাড়াচাড়া দিলে দেওয়া যাইতো কিনা? শোডাউন দেওয়া যায়। কিন্তু এই সমস্ত শোডাউনের আমাদের কাছে কোনো ভ্যালু টেলু নেই। এগুলো পছন্দ করি না, এই জন্য লাভ নেই। আমার টার্গেট থাকে যে যেই গ্রামে গেলাম সেই গ্রামের লোকগুলো আমার সামনে আছে কিনা, আমার থাকে এইটা এক নম্বর টার্গেট। আমি সোনাকান্দা মাদ্রাসা থেকে তো 1000 ছাত্র এনে বয় দিতে পারতাম না। এই নিয়ে বয় রেখে লাভ কি? মানুষের দেখাইয়া, এলাকার মানুষের একটা বিশাল কিছু দেখাইয়া, এটা তো লাভ নেই। এই যে মানুষ আছেন যথেষ্ট। আমি চাই যে যেই গ্রামে গেছি সেই গ্রামের লোকগুলো আমার সামনে আছে কিনা, এটা হলো আমার এক নম্বর টার্গেট। এরপর আশেপাশে গ্রামের লোকগুলো আমার সামনে আছে কিনা, এটা হলো আমার এক নম্বর টার্গেট। আমার এই সমস্ত মুরিদ ভক্ত সবাই না জমাইলে লাভ থাকে, এই মেহনত করাইয়া লাভ থাকে। আমার আব্বা তো দাওয়াত রাখতে জানেন না, কি করতো? দাওয়াত দিতে গেলে ঘুরাইতো এক সপ্তাহ, মুরিদ করাইতে গেলেই ঘুরাইতে ঘুরাইতে অর্ধেক মুরিদ ছুটে যেত। গেছে পাঁচজন, মনে করেন মুরিদ হইতে আচ্ছা ঠিক আছে, এই ঠিক আছে কয়ে সেটা মুরিদও করায় না।